ছি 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 ছি, টিনুর মতো নোংরা মা পৃথিবীতে একটাও দেখিনি। জঘন্য মহিলা, জঘন্য মা। বাবা, খালি খালি নেল পালিশ পরে, খালি খালি খাবার দাবার খায় গপ গপ করে, হ্যাঁ গপ গপ করে খাবার দাবার খায়। তারপরে তোমার সকালবেলা উঠে মিল্কশেক খায়, নাকি মিল্কশেকই তো কে জানে বাবা কী সব খায়। তো ডায়েটের জন্য যা যা খাবার করা দরকার সেসব করে, ঘুরে বেড়ে ফেরায়, কত আনন্দ ফুর্তি করে, কিমা কিমা কিমা। আমার চেহারাটা দেখেছো? আমার কোলে কিন্তু সন্তান আছে, না খেয়ে খেয়ে দেখো আমার সন্তান আছে তো, আমি কিচ্ছু খাই না, দেখো জল পর্যন্ত খাই না। আমার চেহারাটা দেখো শুকিয়ে গেছে, একবারে শুকিয়ে গেছে আমার চেহারা। আচ্ছা কোন জায়গায় লেখা আছে গো যে সন্তান কোলের কাছে থাকলে বা দূরে থাকলে বা কোনো জায়গায় থাকলে, তাহলে তো যেসব মায়েরা ছেলেদেরকে বোর্ডিংয়ে পাঠিয়েছে তাদের মায়েরা ও শুকায় শুকায় মরে যেত, তাই না? একটা মাও তো মরে না, ছেলের বিয়ে দেখে সংসার করে ছেলের নাতিপুতি দেখে তারপর দেখি বোধহয় ভগবান যখন ডাকে তখন যায়। এ কী ধরনের কথাবার্তা ভাই, আমি কিছু বুঝে উঠতে পারি না। হ্যাঁ, কী ধরনের কথাবার্তা? ভিতরের ঘটনা একটা এমন ঘটনা আছে, সে কথাটা আমি বলতে পারছি না এখানে, বলার মতো হলে আমি অবশ্যই বলতাম, প্রমাণটা বলাটা খুব দরকার ছিল। যাক, যেটা বলার দরকার নেই সেটা জোর করে বলার দরকার নেই, ভিডিও টু ভিডিও বলাই ভালো, যেহেতু সে ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা যেখানে দেবার সেখানে গেলেই হলো, আমার না বললেও কোনো অসুবিধে নেই। ব্যাপারটা হচ্ছে যে টিনু সত্যি কি সন্তান কখনো চায়নি? সন্তানের জন্য কি কখনো ওয়েট করে থাকেনি? তানদীপ ভাই, টিনু সন্তানের জন্য ওয়েট করে থাকেনি? থাকেনি কি জানি, তানদীপ ভাই ভালো জানবে। যাই হোক, এবার হচ্ছে অনেক মানুষ বলছে যে টিনু ভালো মা হতে তো পারছে না। ভালো মা হবার ডেফিনেশনটা কি একটুখানি বলবে? ভালো মা হবার ডেফিনেশনটা আমি আগের ভিডিওতেও বলেছি, প্রস এরিয়াতে যেসব মায়েরা থাকে, যারা ওই দেহ ব্যবসা করে যেসব মায়েরা সন্তানদের জন্ম দেয়, সেই মাগুলো যে মা হতে পারে না অধিকার নিয়ে আমি তো কখনো শুনিনি। বাচ্চারা যদি বড় হয়ে মাকে অস্বীকার করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই বাচ্চারা, সেই মায়েরা বাচ্চাদেরকে মানুষ করে না বোর্ডিংয়ে রেখে? মায়েরা একা থাকে না? মায়েরা সাজগোজ করে না, লিপস্টিক লাগায় না, কাজল লাগায় না, খায় না গপ গপ করে? আমার না এই ধরনের মানুষদের দেখলে হাসি পায়, যে এদের আপব্রিঙ্গিং, এদের পড়াশোনা, এদের শিক্ষা, এদের রুচিবোধ, এগুলো দেখলে আমার খুব হাসি পায়, সত্যি হাসি পায়। একটা বাচ্চা মায়ের কাছে থাকবে, মা মায়ের কোল, মা পাগলি খেপি দেহ ব্যবসায়ী যাই হোক যাই হোক যাই হোক, চোর চেঁচোর যাই হোক, মা মাই হয়। কথাতেই বলে যে চোর চুরি করে তারও যে ছেলে থাকে, কথায় বলে যে চোরের ছেলেও মস্ত বড় ডাক্তার হয় যদি সে চোরের বউ যদি তাকে ভালো শিক্ষা দেয়, এরকম একটা ব্যাপার, তাই না? এই রকম তখন তো বলা হয় না যে চোর চুরি করতে যাচ্ছে, এমা ওর বাড়িতে ছেলে আছে, ওর না মানবাধিকার, ওই চোরের বাড়িতে ছেলে রাখা যাবে না, একে রাজার বাড়িতে তুলে দেওয়া হবে। আমি এটা বুঝতে পারি না এই জিনিসগুলো কী জিনিস, তাই না? প্রথমত হচ্ছে এটা তোমরা জেনে রাখো, মায়ের অধিকার সবার আগে। যে জিনিসটা আমার সেই জিনিসটা আমার। আমার জিনিস নিতে গেলে ছোটাছুটি করার দরকার হয় না, এক জায়গায় বসে থাকতে হয়, এটা একান্তই আমার।
আমার নিজের, কিন্তু যাকে আমি জোর করে ছিনিয়ে নেবো, জোর করে পেতে চাইবো, তার জন্য ছোটা দৌড়া, এখান থেকে ওখান, ওখান থেকে এখান, এখান থেকে ওখান, এত দূর এত দূর, অনেক দূর যাব, অনেক দূর যেতে হয়, এই এগুলো করতে হয়। কিন্তু যেটা একান্তই তোমার, এটা তোমার জিনিসই, তোমার জিনিসই, নো টেনশন, তোমার কোনো চিন্তা নেই, এটা তোমারই। সে এক জায়গায় চুপ করে বসে থাকে, খায় দায় বসে থাকে, উল্টে পাল্টে এই করে, তাই না? বাচ্চাটার এতদিন ভালো চেয়েছে বলেই টিনা এতদিন পর্যন্ত যে আমি আইনি মতে বাচ্চাকে নিয়ে আসবো, আইনি মতে মাথা উঁচু করে নিয়ে আসবো। আমি পরকীয়া করেছি না, সমাজের কাছে এটা তো স্প্রে করা হয়েছে, স্প্রেড করা হয়েছে যে আমি পরকীয়া করেছি। কি করে জানতে পারলো? অনেকে বলছে টিনু নাকি কন্ট্রোভার্সি চায়। কি করে জানতে পারলো ভাই? টিনু যদি কন্ট্রোভার্সি চাইতো টিনুর কাছ থেকে ভিডিওটা প্রথম দেখতে পেতাম। কার কাছ থেকে ভিডিও প্রথম দেখতে পেয়েছি তোমরা তো সবাই জানো। সোসাইটি ওয়াইটিতে ওয়াইটিতে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে নিজের জীবনের বিচার চাওয়া বোকামি না? না, বড্ড চালাক। কালকে আমাদের সমাজসেবী দিদিও বলেছে টানদীপ ভাই প্রচুর চালাক। হ্যাঁ, তো টানদীপ ভাই তো চালাক, এটা তো সত্যি কথা, আমরা তো সবাই জানি। সমাজসেবী দিদি নিজে বলেছে টানদীপ ভাই চালাক। চালাক বলেই তো আজকে এত দূর পর্যন্ত যেতে পেরেছে টিনু। টিনুর জায়গা আজকে এতটা নিচে, টানদীপ ভাইয়ের জায়গা এতটা ওপরে। চালাক মানুষ না হলে কখনো এই জিনিসটা করতে পারে? কখনোই পারে না। সমাজসেবী দিদি কিছু বলুক আর না বলুক, কালকে সমাজসেবী দিদির এই যে টানদীপ ভাইয়ের পিছনে যে চালাক নামটা দেওয়া, এটা আমি জানি, এই জিনিসটা খুব সুন্দর বলেছে। অবশ্যই চালাক টানদীপ ভাই। যদি চালাকি না করতো তাহলে টানদীপ ভাই বিচারের জন্য আইনের দ্বারস্থ হতো, মানে টিনুকে ডিভোর্স দেওয়ার জন্য আইনের দ্বারস্থ হতো। কিন্তু টানদীপ ভাই তো যায়নি। টানদীপ ভাই জানে সোশ্যাল মিডিয়ায় আমি বিচারের নাম করে এখান থেকে আমি রোজগার করতে পারবো, টানদীপ ভাই এটা জানে। কিন্তু আইনের কাছে গেলে তো পুলিশ মামু আমাকে পয়সা দেবে না, আইনজ্ঞর পকেটে আমাকে পয়সা দিতে হবে, তাই না? এটা সব থেকে বড় কথা। দ্বিতীয় কথা হচ্ছে, চালাক যদি টানদীপ ভাই না হতো, একদম ভিডিও টু ভিডিও বলছি, সমাজসেবী দিদির ভিডিও থেকে লাইভ থেকে কথা নিয়ে বলছি, তো চালাক কথাটা বলেছে, এই চালাক পরিপ্রেক্ষিতে বলছি, চালাকটা কিন্তু আমি বলিনি, সমাজসেবী দিদি বলেছেন যে টানদীপ ভাই চালাক, যথেষ্ট চালাক। তো চালাক বলেই কিন্তু টানদীপ ভাই টিনুকে উল্টে পাল্টে অমলেটের মতো বিক্রি করতে পেরেছে। কেন বলছি বিক্রি? ভিডিও টু ভিডিও বলছি। একটা মেয়ের চরিত্রকে নিচে নামানো মানেই একটা মেয়েকে নিলাম করা, বিক্রি করা। শুধু তাই নয়, গোটা পরিবারকে বিক্রি করা, গোটা পরিবারকে। টানদীপ ভাইয়ের মাকে, বাবাকে, পরিবারকে কতটুকু অপদস্থ হতে হয়েছে, এই সিকি ভাগও নয়, যতটা টিনুর পরিবারকে হেনস্থা হতে মানে হেনস্থা হতে হয়েছে। শুধু আমাদের এই দেশ নয়, বাংলাদেশ থেকে পর্যন্ত ভাড়া করা লোক দিয়ে পর্যন্ত চরিত্র উছলে দেয়া হয়েছে, তাই না টিনুর? আমি জানি সমাজসেবিকা সমাজসেবিকা দিদি সেই বিষয় নিয়ে কোনো কথা বলবেন না, কারণ উনি পারবেন না। এই বিষয়টা ওনার মাথার ওপরে দিয়ে চলে যাচ্ছে, কারণ উনিও একজন মহিলা, উনি জানেন উনি পারবেন না, এটা উনি হজম করতে পারবেন না, তাই না?
আজকে সমাজসেবিকা দিদি বলছেন যে বাচ্চাটা টানদীপের টানদীপই পাবে, টানদীপই পাবে, বাচ্চাটা টানদীপই পাবে, সেই ব্যবস্থাই করা হয়েছে, সেই ব্যবস্থাই করা হয়েছে। অথচ উনি বলছেন নিরপেক্ষ বিচার করা হয়েছে। নিরপেক্ষ বিচার কিসের নিরপেক্ষ বিচার? আর টিনু সমাজসেবী দিদির কাছে যাবেনই বা কেন? টিনুর যদি মনে হয় যে টানদীপের মনে হয় যে সমাজসেবী দিদির কাছে গেছে, টিনু তো হাত পা গুটিয়ে বসে নেই, টিনু যেটা করা টিনু করছে। টিনু যদি মনে করে যে না আমার ক্ষেত্রে বেস্ট কেউ অন্য কেউ, আমি অন্য কারোর মাধ্যমে যাব, তার মাধ্যমে টিনু যাবে। এতে সমাজসেবী দিদির হাত ধরতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তার মা, তার মা যে যা বাচ্চার মা, বাচ্চা বাচ্চার মা তার নিজের মতো করে চলছে। এই তো নয় যে টানদীপ ম্যাডামের হাত ধরেছে বলে টিনুকেও ম্যাডামের হাত ধরতে হবে বা গিয়ে নিজে সব কিছু ইয়ে করতে হবে। আজ কালকের লাইভটায় পুরো ব্যাপারটা দেখে মনে হচ্ছিল সবাই জানতে চাইছে যে টিনু এর পরে স্টেপটা কি নিতে চলেছে, টিনুর তরফ থেকে কি হতে চলেছে। কিন্তু টিনু তো কোনো উত্তরই দিচ্ছে না, চুপচাপ আছে, শুধু বলছে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি এই ধরনের মানুষকে পছন্দ করি কেন না, যারা কথা কম বলে কাজ বেশি করে। আমার সব থেকে একটা জিনিস খুব ভালো লাগে, টিনুর পিছনে যে সমাজসেবী দাদা ছিলেন, তিনি যে কোনো কারণেই হোক, আমরা শুনলাম যে টিনুর সাহায্য করার জন্য অলরেডি অন্য লোকজন আছে, টিনুর আইনজ্ঞ আছেন, তো সমাজসেবক সমাজসেবক যে দাদা তিনি সরে গেছেন, কারণ তিনি মনে করেছেন যে না এখানে যখন অন্যজন আছে তখন আমার আর থাকার প্রয়োজন নেই, সরে গেছেন। তো এই যে ধরনের মানুষগুলো যিনি যা মানে যেনারা টিনুর পাশে আছেন, যারা টিনুর এই সময় আইনজ্ঞ হয়ে আছেন, তারাও তো প্রয়োজন পড়লে আসতো যে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে আমরা যারা টিনুকে সাপোর্ট করি প্রত্যেকের চ্যানেলে উঠে বলতে যে আমি এই করছি, আমি ওই করছি, টিনু পাবেই পাবে, টিনু পাবেই পাবে, টিনুর এই হবে ওই হবে। এগুলো আমার মনে হয় না যে চট করে কোনো মানুষকে এই কথাগুলো বলাটা উচিত না। এই কথাগুলো বলা মানে কন্ট্রোভার্সি বাড়বে। মানুষ তো পাগল নয়, প্রত্যেকটা মানুষ সব কিছু বুঝতে পারে কে কী জন্য কি করছে, কে কি করতে চাইছে। আমরা কি মানুষ বুঝি না? আমরা সবাই সবটুকু বুঝি, তাই না? আমি আবারও বলছি, পয়সা থাকলেই বাড়িতে বসে যে কোনো মানুষের নামে কেস করে দেওয়া যায়। তবে হ্যাঁ, কেসটা কতটা ভ্যালিড কতটা ইনভ্যালিড এটা বিচারযোগ্য, যে কী ব্যাপারটা নিয়ে আমি কেসটা করছি, তাই না? অবশ্যই হ্যারাসমেন্ট তো মানুষের আছেই, হ্যারাসমেন্ট তো মানুষের আছেই, এটাই সব থেকে বড়। তবে কিছু কিছু কেস আবার সিরিয়াসও আছে, অনেক মানুষই বুঝতে পারবে, সময় আসছে, তাই না? তাই একটা কথাই খালি বলবো যে বাচ্চাটা কোনো পণ্য নয়, দ্রব্য নয়। যদি দ্রব্য বা পণ্য ভাবতো তাহলে কিন্তু টিনু অনেক আগেই বাচ্চাটাকে হিড়হিড় করে টেনে নিয়ে চলে যেত। টিনু প্রথম থেকেই চেয়েছিল বাচ্চাটাকে আমি আইনের মাধ্যমে নিয়ে যাব। আর সব থেকে বড় কথা, বাচ্চাটাকে নিয়ে গিয়ে সেই মুহূর্তে, তখন তো টিনুর কোনো চ্যানেলটা গ্রোও করেনি, টিনু টাকাও ইনকাম করেনি, বাচ্চাটাকে নিয়ে গিয়ে বাচ্চাটার প্রপার খাওয়া দাওয়া, প্রপার বাচ্চাটার টেক কেয়ার করার মতো টিনুর কোনো সিচুয়েশনও সেই মুহূর্তে ছিল না। কারণ টিনুর বাড়িতে খাওয়া দাওয়া মানে আমরা একটাই দেখেছি যে ওরা খায় কিন্তু সেইভাবে যে একটা বাচ্চাকে প্রপার হেলদি ফুড বা খাবার দাবারের মাধ্যমে, কথায় আছে যে টাকা পয়সা যেমন থাকবে তেমন বাচ্চার প্রতি টেক কেয়ার হবে। এবার একটা মা শুধু আনলেই তো হলো না, পড়াশোনার খরচ, সব রকম খরচ আছে, সব রকম। একটা শিশু সে বড় হচ্ছে, তার অনেক কিছু খরচ খরচা আছে। আমাদের যাদের সন্তান আছে আমরা সব জানি। টিনুর চ্যানেল গ্রো হচ্ছে, টিনু নিজেকে বড় করছে, বাচ্চাকে নিজে গ্রো নিজে বড় করতে পারবে। অনেক সিঙ্গেল মাদার আছে যারা নিজেরা বাচ্চাকে মানুষ করে। কিন্তু সব থেকে বড় কথা, টিনু একটা দিনের জন্য ভিডিওতে বলেনি আজ পর্যন্ত। টিনু আর সন্দীপের মধ্যে ফারাক হচ্ছে একটাই, টিনু কোনোদিন বলেনি যে সে তার বাবাকে পাবে না বা তার ঠাকুমা দাদুকে পাবে না। টিনুর একটা প্লাস পয়েন্ট, হিংস্র মনোভাব বাচ্চাকে নিয়ে কোনোদিন ছিল না, যেটা বাচ্চার কাস্টাডির জন্য কিন্তু বীভৎস বড় একটা পয়েন্ট। টিনু কোনো দিনের জন্য না কোনো কমেন্টে না কোনো ভিডিওতে কোনো দিন বলেনি যে আমি সন্তান শুধু আমার, বাবার নয়, দাদু ঠাকুমার নয়, কারুর নয়। এই যে আঁকড়ে নেবো, কেড়ে নেবো, ছিনিয়ে নেবো, এটা কিন্তু সন্দীপের তরফ থেকে এখনও দেখতে পাওয়া যাচ্ছে যে এখনও সন্দীপের পাশে যারা আছেন তারাও বারবার বলছে, সন্দীপের সাপোর্টাররা বলছে, সন্দীপ ভাই বলছে যে বাচ্চা শুধু আমার, বাচ্চা শুধু আমার, বাচ্চাকে কেউ পারবে না, বাচ্চাকে কেউ পারবে না, এই পারবে না। টিনু কদিন আগের ভিডিওতেও বলেছে যে বাচ্চা কিন্তু বাবা মা উভয়কেই পাবে। আমি বাচ্চা যদি আমার কাছেও আছে, আমি কোনোদিনের জন্য এটা বলবো না যে মায়ের সঙ্গে দেখা করতে দেবো, এই বাবার সঙ্গে দেখা করতে দেবো না, ঠাকুমা দাদুকে পাবে না, তুমি বাবার কাছে যাবে না, বাবার কাছে থাকবে না। এই মনোভাবটা হচ্ছে একটা মায়ের খুব সুন্দর মনোভাব, যে পরিবেশে একটা বাচ্চা মানুষ হতে পারে। টিনুর বাপের বাড়ির পরিবেশ এতটা সুন্দর, তার কাছের মানুষ দিয়ে ঢাকা। একটা বাচ্চা প্রথম বেসিক এডুকেশন পাবে নিজের কাছের লোকদের নিয়ে, একটা বন্ডিং, মামা, মাইমা, দাদু, দিদা, বড়দিদা, আশেপাশে যেসব দিদা মাসিরা মামারা আছে, একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, তাই না? একটা বন্ডিং। তোমরা কোনো নোংরামি দেখতে পেয়েছো টিনুর চ্যানেলের মধ্যে? টিনু দিদার নাচ দেখতে পেয়েছো? ওরকম বয়স্ক মানুষরা প্রচুর মানুষ আছে, ঠাকুর দেবতা ঢাকের তালে, খোল করতালে, তারপর হরে কৃষ্ণ হলে যে কোনো মুহূর্তে তারা হাত তুলে নাচতে শুরু করে দেয়। ওটা তো মানুষের ভক্তি নাচের মাধ্যমেও বেরিয়ে আসে। তাহলে মায়াপুর ইস্কন মন্দিরে যদি হাত তুলে যেসব বয়স্ক মহিলা নাচেন, তাহলে তো সবাই বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, নোংরামি করে বেড়াচ্ছে, তাই না? আজকে দিনে দাঁড়িয়ে মানুষ যখন বলে, আমার এইসব মানুষদের দেখলে, শিক্ষা দেখলে আমার একটু থুতু ফেলে দিতে ইচ্ছা করে, মানে কারোর গায়ে নয়, আমি জাস্ট থুতু করে ফেলে দিই, যে মানে আমার ঘেন্না লাগে মানুষের প্রতি আর কি, মানুষের রুচিবোধের প্রতি কথা বলা, তাই না? ওই বলে না, শাখা পলা, সিঁদুর, লিপস্টিক, কাজল, liner, lip liner, eyeliner, মানে যত যা কিছু আছে পরে বসে পড়লেই, গয়না পরে কখনোই একটা মানুষ ভদ্রস্থ মানুষ হওয়া যায় না। ভদ্রবাড়ির মানুষের কথা বললেই কথা বললেই মানুষের মানে মার্জিত বোধ, রুচিবোধ তার ফুটে ওঠে, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অতএব একটা পরিবার, যে পরিবারে নিজের দিদিকে যে ভাই শ্রদ্ধা করতে জানে না, নিজের দিদির সম্মান রক্ষা করতে পারছে না, সোশ্যাল মিডিয়ায় নিজের দিদিকে নিয়ে যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা কথা বলছে, সেই মহিলা নোংরা কথা বলছে যাকে সে পাতিয়েছে দিদি, যার অবাধে যাতায়াত যার বাড়িতে, সে পর্যন্ত তার নিজের দিদিকে, রক্তের দিদি চরিত্র নিয়ে নোংরা কথা বলছে। বাইরের পুরুষ নোংরা কথা বলছে, কিন্তু ভাইয়ের মুখে কুলু পাঠা, ভাইয়ের মুখে কোনো কথা নেই। এই পরিবারে একটা সন্তান যদি থাকে, এই পরিবারে আমি জানি বাবাও দরকার, বাচ্চাটার মাও দরকার, কিন্তু আজকের দিনে যদি তুলনা করতে হয় না, তাহলে বলবো টিনুর পরিবারকে দেখো, ভাই বোন ঠাকুমা দিদিমা সকলকে নিয়ে সুন্দরভাবে আছে, কারোর প্রতি কারোর কোনো ব্লেম নেই, একে অপরের বিপদে ছুটে আসছে। দুদিন আগে দেখলে না টিনুর একটা দিদা মারা গেল, ঠাকুমা, তার বাড়ির ছেলে মেয়ে দুটো টিনুদের বাড়িতে এসে খাওয়া দাওয়া, তাদেরকে মানুষ করা, এমনকি দেখলে পালনটা পর্যন্ত টিনুর বাবা মা কীভাবে করলো। অথচ তানদীপের পরিবারে নিজের রক্তের দিদিকে বেডে শুইয়ে দিচ্ছে অন্য পুরুষের সাথে, তানদীপ ভাই চুপ আছে। তাহলে এই রকম বাবার কাছে যদি ছেলে থাকে একান্তই মায়ের সাথে না থেকে, শিক্ষাটা বুঝতে পারছো? যে জায়গায় গুরুজন মাসিমা মেসোমশাইও চুপ থাকলেন, নিজের মেয়েকে এত পরিমাণে নোংরা বলে শুইয়ে দেওয়া হলো অন্য পুরুষের সাথে, মাসিমা মেসোমশাই চুপ থাকলেন। আমি বলছি না ঠাকুমা দাদুর কোনো গুরুত্ব নেই, ঠাকুমা দাদু এনারা তো ভগবানের সমান, একটা নাতি নাতনি এদের কাছে, তাই না? কিন্তু মা বাবা যেখানে নিজের পরিবারের মেয়ে, নিজের রক্তের মা একে অভিমান মান অভিমানের পাল্লা ছেড়ে দাও, কিন্তু এই ঘটনাগুলো, এই ব্যাপারগুলো তোমরা কি ভাবছো আইনের কাছে যাবে না? আইনের কাছে কথা হবে না? পয়েন্ট পয়েন্ট ধরে ধরে, ঠিক যেরকম কালকে বললেন সমাজসেবিকা ম্যাডাম, অনেক কিছু পয়েন্ট জমা পড়েছে, তোমরা এটা ভেবো না যে টিনুর তরফ থেকে কোনো পয়েন্ট কমতি যাবে। Line by line day one থেকে আজকে একদম এই এই টাইম পর্যন্ত যতগুলো পয়েন্ট, সব পয়েন্টই টিনুর তরফ থেকেও জমা পড়ছে। এবার আইন বিচার করে দেখবে। দেখো সোশ্যাল মিডিয়া বিচারের কেউ নয়, আমি যেগুলো বলছি পয়েন্টগুলো তুলে ধরছি, সেরকম আমার পয়েন্টগুলো আমি একজন ভিউয়ার্স হয়ে টিনুর কানে তুলেছি। এবার টিনুর যিনি আইনজ্ঞ আছেন তিনি যে পয়েন্টগুলো মনে করেছেন যে একদম ভ্যালিড পয়েন্ট, টেক্কা দিতে পারা যায়, তাই না? বাবাকে উত্তর দিতে হবে, পরিবারকে উত্তর দিতে হবে, যে মুখোমুখি হতে হবে, লড়তে হবে, তাই না? জোর করে ছিনিয়ে নেওয়ার জন্য লড়তে হবে, এগিয়ে আসতে হবে, লড়াই জিততে হবে, তাই না? দ্রব্য না প্রোডাক্ট তো লড়তে হবে, ছিনিয়ে নিতে হবে। সত্যি বলছি, আজকে মন থেকে বলছি, এইরকম ধরনের পরিবারে না সন্তানদের দেওয়া উচিত নয়। ধ্রুব সত্যি কথা বলছি। অনেক মানুষ সন্তানের জন্য হাহাকার করছে, ভগবানকে আমি এইটুকু বলবো সেই সব মানুষদেরকে সন্তান দিক, সন্তান হয়ে এরকম দুর্দিন যেন কাউকে দেখতে না হয়, তাই না? যেখানে বাবার বেসিক শিক্ষা হচ্ছে, তানদীপের বেসিক শিক্ষা দেখেছি, স্ত্রীর ঘটনা, সংসারের ঘটনা, চার দেয়ালের ঘটনা, সোশ্যাল মিডিয়ায় বিচার চাওয়া, এটা কখনোই উচিত নয়। নিজের পরিবারের সম্মান মান, আজকে সম্মান মান থাকবে কি করে? মান সম্মান থাকবে কি করে? নিজের পরিবারের মান সম্মানকে আমি যদি নিজে সোশ্যাল মিডিয়ায় উছলে দিই, বার করে দিই, পয়সা রোজগার হবে। তাহলে কি এটাই পয়সা রোজগারের শর্টকাট? দেশ বিদেশের মানুষজন এত কিছু দিয়ে ঘর বাড়ি, একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কি তাহলে খাট, বিছানা, আলমারি, dressing table, sofa, fridge, micro oven এগুলো দরকার? নাকি বাবা মায়ের একটা শিক্ষার দরকার, একটা এডুকেশন বেজের দরকার? চলো তোমরা তোমাদের মূল্যবান মতামতগুলো জানাও, আর বিচার তো অবশ্যই হবে কোর্টে, আদালতে। বিচারের ওপর ভরসা রাখো, ভগবানের ওপর ভরসা রাখো, আইনের ওপর ভরসা রাখো, সুদিন তো আসবেই, তাই না? Justice for Tinu, justice for ছোট্ট কৃষাণু সোনা। সকলে ভালো থেকো, টাটা।